প্রসঙ্গ বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বর্তমানে সময়ের সবচেয়ে আলোচিত সংবাদ বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে শায়েখে চরমোনাই এই নির্বাচনী ব্যবস্থা বা তিনি নিজেকে মেয়র দাবি করে বা মেয়র পদ ফেরত চেয়ে মামলা করেছেন। এবং আপনারা এটা পুরনো সংবাদ যে ইতিপূর্বে ঢাকা এবং চট্টগ্রামে মামলার মাধ্যমে প্রতিনিধিকে বাতিল করে সেখানে পরাজিত অর্থাৎ তৎকালীন সময় পরাজিত প্রার্থীকে মেয়র পদে দায়িত্ব দেওয়া হয়েছে। আসলে আমরা আলোচনাটা লম্বা করতে চাই না, খুব সহজে আপনাদেরকে বলতে চাই। আপনারা জানেন তৎকালীন নির্বাচনে সারা বাংলাদেশে কোথাও প্রার্থীর উপরে এইরকম নির্মম আক্রমণ এবং নির্লজ্জ আক্রমণ এবং তৎকালীন সময়ের নির্বাচন কমিশনার তিনি পর্যন্ত বলছেন যে তিনি কি ইন্তেকাল করেছেন, এবং সারা বাংলাদেশে নির্বাচন কমিশনের এই কথা এত বেশিভাবে ট্রোল হয়েছে যে একটা নির্বাচন কমিশন এক প্রার্থীর ব্যাপারে মন্তব্য করতে পারে যে তিনি কি ইন্তেকাল করেছেন। সেই থেকে এই নির্বাচন কমিশনের নামই হয়ে গেছিল ইন্তেকাল কমিশন। তো এই ইন্তেকাল কমিশনের আন্ডারে এই নির্বাচনে যে অন্য চট্টগ্রাম এবং ঢাকা তারা যদি মেয়র প্রার্থিতা পেতে পারে, তাহলে বরিশালের অবশ্যই বরিশালের মেয়র মুফতি ফয়জুল করিম শাইখের চরমোনাইকে ফেরত দিতে হবে। এটা এখন জনতার দাবি, জনগণের দাবি। দেখেন, এই জুলাই বিপ্লবেও যারা সর্বোচ্চ ভূমিকা রেখেছে তার ভিতরে বাংলাদেশের ভিতরে টপ একজন লিডার শাইখে চরমোনাই। সুতরাং তার সাথে কোনো প্রকার এইরকম ইনসাফহীন অর্থাৎ বৈষম্যমূলক আচরণ হবে এটা জাতি প্রত্যাশা করে না। আশা করি জুলাই বিপ্লবে অথবা তিনি এই যে বৈষম্য দূর করার আন্দোলনে তিনি যিনি মহানায়কের ভূমিকা পালন করেছেন তার সাথে বৈষম্য শিকার সরকার করবে না। তাকে অবশ্যই তার মেয়র প্রার্থিতা ফেরত দিয়ে যোগ্য কাজটুকু করবে বলে আমাদের প্রত্যাশা। মনে রাখবেন, এই প্রত্যাশা যদি পূরণ না হয় তাহলে জনগণের রোষানল বরিশালে যে বাড়তে শুরু হয়েছে এবং আপনারা ইতিপূর্বে লক্ষ্য করেছেন বরিশালের রাজপথে মানুষ নেমে আসা শুরু হয়েছে। বরিশালের সর্বস্তরে মানুষের এখন একটাই প্রাণের দাবি, সেটা হচ্ছে শাইখে চরমোনাইকে মেয়র পদে দেখতে চাই। এই চাওয়া যদি সরকার পূরণ করতে ব্যর্থ হয় তাহলে খুব মানে খারাপভাবে এই সরকারকে বা সরকার যদি কারো বুদ্ধিতে বা কারো উস্কানিতে পা দেয় তাহলে খুব বাজে সময় অপেক্ষা করতে হবে। সুতরাং আশা করি আদালত এটাকে আমলে নিয়ে এবং এই ন্যায় বিচার বা ইনসাফপূর্ণ বিচারের প্রতিশ্রুতি রক্ষা করার জন্য হলেও শাইখে চরমোনাইকে মেয়র পদ ফেরত দিবেন, এটা এখন সময়ের দাবি। আমরা বরিশালকে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, একটা শান্তির নগরী উপহার দেওয়ার জন্য শায়েখে চরমোনাইয়ের কোনো বিকল্প নাই। একটা জায়গা আমরা দেখাতে চাই যে ইসলামের ছায়াতলে আসলে মানুষ কতটা মানে শান্তি পেতে পারে, ভালো থাকতে পারে, দুর্নীতি মুক্ত সমাজ করতে পারে। এটা আমরা বরিশালে দৃষ্টান্ত স্থাপন করতে চাই শায়েখে চরমোনাইয়ের মাধ্যমে। সুতরাং আশা করি সরকারি জায়গাটা সদয় হবেন এবং তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং তারা ইনসাফপূর্ণ আচরণ করবেন, যে মানুষের বৈষম্যহীন বাংলাদেশে বৈষম্য মুক্ত রায় আমরা আদালতের মাধ্যমে পাবো, এই প্রত্যাশা রাখছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।